আগামী জাতীয় সংসদ নির্বাচনে সৎ দক্ষ প্রার্থীর পক্ষে কাজ করবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বলেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম। সকালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ভোলা জেলার আয়োজনে চরফ্যাশন ব্রজগোপাল টাউন হলে অনুষ্ঠিত উপশাখা প্রতিনিধি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। বলেন, জুলাইয়ে ছাত্র জনতার রক্তের ওপর দিয়ে এ সরকার ক্ষমতায় এসেছে। শিক্ষা ব্যবস্থার ৩০ দাবি বাস্তবায়ন করলে দেশের শিক্ষা ব্যবস্থা উন্নত দেশগুলোকে অতিক্রম করতে পারবে বলে জানান তিনি। ভোলা ৪ আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
যাদের জীবনের বিনিময়ে বাংলাদেশ আজ একটি স্বাধীন মুক্ত জায়গা থেকে সবার তার নিজের মতগুলো, নিজের আদর্শগুলোকে উপস্থাপনের সুযোগ পেয়েছে, যাদের জীবনের বিনিময়ে বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন বুকে নিয়ে অগ্রসর হচ্ছে।